রংপুর সিটি ম্যাটস্ এন্ড আইএইচটির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 25 এবং 26 সেশনে আইএইচটি এবং ম্যাটস ভর্তি পরীক্ষা দিয়েছো, ইতিমধ্যে তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা অনেকে সরকারিতে চান্স পেয়েছো, তাদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তবে যারা সরকারিভাবে চান্স পাওনি বা দেখা যাচ্ছে যে বেসরকারিতে পড়বা, তাদের আর বিলম্ব নয়, আর সময় নষ্ট করা নয়। আমাদের প্রতিষ্ঠান রংপুর সিটি ম্যাটস্ আইএইচটি বাংলাদেশের একটি উত্তরবঙ্গের সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে 16তম ব্যাচে ভর্তি চলিতেছে। তোমরা যারা এখনো বাসায় কাল বিলম্ব করতেছো, কাল বিলম্ব না করে সরাসরি আমাদের প্রতিষ্ঠান কিংবা আমাদের সঙ্গে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে যোগাযোগ করবে। আমাদের এখানে ডিপার্টমেন্ট ম্যাথস রয়েছে এবং ডিপার্টমেন্ট প্যাথোলজি রয়েছে, ডিপার্টমেন্ট ফার্মেসি রয়েছে এবং ডিপার্টমেন্ট ডেন্টাল রয়েছে। তোমরা জানো যে এই কোর্স সমূহ 4 বছরের। তোমরা যদি 4 বছরের কোর্স কমপ্লিট করো, বাংলাদেশের যে কোনো জায়গায় তোমরা একজন দক্ষ টেকনোলজিস্ট এবং দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, দক্ষ ফার্মাসিস্ট এবং দক্ষ ডেন্টিস্ট হিসেবে কাজ করতে পারবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। ভালো থাকবা, আল্লাহ হাফিজ।